হ্যালো আর্মি, কেমন আছো তোমরা সবাই? ভালো তো? আশা করি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আর্মি, তোমরা তো জানো 12ই জুন জিন মিলিটারি থেকে ফিরে এসেছে, আর 13ই জুন একটা অনুষ্ঠান ছিল সাউথ কোরিয়াতে, যেই অনুষ্ঠানে 1000 জন আর্মি জিনকে হাগ করতে পারবে। কিন্তু ওই 1000 জন আর্মিদের মধ্যে দুজন আর্মি তাদের সীমা অতিক্রম করে ফেলেছে। উইদাউট পারমিশন জিনকে সবার সামনে কিস করেছে। প্রথমে একটা ব্লু কালারের টপ পরা মেয়ে আসে, সেই টপ পরা মেয়েটা জিনকে প্রথম কিস করে। তারপরে যেই মেয়েটা আসে সে তো পুরো জিনকে জোর করে কিস করে। জিন কতটা এম্বারেসড ফিল করেছিল, জিনের মুখটা তোমরা দেখো, তার এইটা একেবারেই ভালো লাগেনি। কিন্তু তারপরেও জিন হাসি মুখে পরের আর্মিদের হাগ করে গেছে আর সবার সাথে খুব ভালো ব্যবহার করে গেছে। জিন কিন্তু একটা সুন্দর মানসিকতা নিয়ে এই হাগ ইভেন্টটা করেছিল। সে ভেবেছিল আর্মিরা তার জন্য 1.5 বছর ধরে অপেক্ষা করছিল, তাই জন্য আর্মিরা খুশি হবে এই ভেবে সে করেছিল। জিন নিজের দিক থেকে যতটা সেফটি থাকা যায় ততটাই সেফটি ছিল। জিন নিজে একটা কার্ডবোর্ডের কার্ড গলায় ঝুলিয়ে রেখেছিল, যাতে আর্মি গার্লরা যখন হাগ করবে তখন তার কোনো বডি পার্ট তার গায়ে টাচ না হয়ে যায়। এত কিছু করার পরেও কোনো লাভ হলো না, ওই দুইটা মেয়ে জিনের সাথে নোংরামো করেই ফেললো। কিন্তু ওই দুটি মেয়ে এরকম অসভ্যতা করেছে, এর জন্য বিগ হিট কোম্পানি থেকে বা জিন দুজনের মধ্যে কেউ লিগেল স্টেপ নেয়নি। কিন্তু আর্মিরা তো আর ছেড়ে দেবে না, তারা ওই দিন রাতেই পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করে। আর কোরিয়ান পুলিশ জানিয়েছে তারা তদন্ত করবে এবং জিনের ওপর হওয়া অন্যায়ে তারা কেসটা নিয়ে নিয়েছেন। ওই দুটো মেয়ের ওপর সেক্সুয়াল ভায়োলেন্সের চার্জ এনেছেন এবং তাদেরকে ফাইনও দিতে হবে। যেহেতু বিগ হিট কোম্পানি আর জিন কেউ লিগেল স্টেপ নেয়নি, সেই জন্য মেয়েগুলোকে পুলিশ অ্যারেস্ট করতে পারবে না, কিন্তু তাদের ফাইন হবে। আর ওই মেয়েগুলোকে তো আর আর্মি বলা যায় না। তো আর্মি, আজকের ভিডিওটা এতটাই। আর ওই দুটো মেয়ে সম্পর্কে তোমাদের কি বক্তব্য সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা এতদূর অবধি ভিডিওটা দেখেছো তার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দাও।